Hello everyone and welcome. My name is Ricky Baleto. This is this deepfake technology that I am showing you.
A I's potential impact on employment.
The world of A I. Opera dropped a fully agentic browser. A I chatbots are getting smarter every day.
আপনি কি জানেন এই মুহূর্তে পৃথিবীর নয়টি দেশের কাছে আছে প্রায় তেরো হাজার নিউক্লিয়ার বোমা? আর এই তেরো হাজার বোমা দিয়ে পৃথিবীর মানব সভ্যতাকে নয় থেকে দশ বার বিচ্ছিন্ন করা সম্ভব। এবার ভাবুন, এই নিউক্লিয়ার বোমা যদি মানুষের হাতে না থাকে, সুতরাং কোনো AI এর কন্ট্রোলে চলে যায়, তাহলে কি হতে পারে? এই ভিডিওটা শুধু আপনাদের জন্য না, এই ভিডিওটা বিশেষ করে আপুদের জন্য, কারণ এই খেলাটা এখন রাইফেলের যুদ্ধ দিয়ে না, এটা এখন স্মার্ট যুদ্ধের যুগ। উনিশশো পঁয়তাল্লিশ সালে দুইটা বোমা দিয়ে হিরোশিমা আর নাগাসাকিকে ধ্বংস করা হয়েছিল। এখন সেই শক্তির চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী বোমা প্রতিটি দেশের কাছে আছে। এই বোমাগুলো যদি যুদ্ধের সময় ভুল সিদ্ধান্তে ফাটে, তাহলে এই পৃথিবীতে কেউ থাকবে না। আর এখন তো AI এমন জিনিস বানাচ্ছে যেটা নিজে সিদ্ধান্ত নিতে পারে শত্রুকে কখন আঘাত করতে হবে। এর মধ্যে ইমোশন নেই, নেই অনুভূতি, নেই কোনো ক্ষমাবোধ। তোমার কান্না, তোমার পরিবার, তোমার ছোট বাচ্চার মুখ, এগুলা AI বুঝবে না। এ বুঝবো কেবল ডেটা, অর্ডার আর অ্যালগোরিদম। আর এই AI যদি ভুলভাবে ট্রেনিং পাই বা হ্যাক হয়, তাহলেই শেষ। একটা গ্লোবাল নিউক্লিয়ার ওয়ার শুরু হয়ে যেতে পারে এক ক্লিকেই। কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে চার দিনের সীমান্ত সংঘর্ষ হলো। বিশ্ব গণমাধ্যমে এটা বড় আকারের আসেনি, কিন্তু ডেটা অ্যানালাইসিসে বলছে drone, A I surveillance, automated command system এসব ব্যবহার হয়েছে। এখন যদি এই সিস্টেমের AI নিজে সিদ্ধান্ত নিত যে কখন তাকে আক্রমণ করবে, তাহলে এক নিমিষেই একটা আঞ্চলিক যুদ্ধ বিশ্বযুদ্ধের পরিণত হতে পারত। মানুষ এখনো যেটা থামাতে পারে, AI সেটা থামবে না, কারণ ওর তো মন নেই। এখনকার যুদ্ধ হচ্ছে প্রযুক্তির, খবর ছড়ানো হচ্ছে AI দিয়ে, আপনার ছবি নেওয়া হচ্ছে, আপনার মুখ বসানো হচ্ছে ভুয়া ভিডিওতে। আপুদের জন্য এটা মারাত্মক, কারণ ডিপফেক ভিডিও দিয়ে সামাজিকভাবে ভেঙে ফেলা হচ্ছে নারীদের জীবন। আজকে AI দিয়ে যা খুশি তাই করা সম্ভব, আর সেটা আপনি জানার আগে আপনার সর্বনাশ হয়ে যেতে পারে। তাহলে এখন নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবেন? নিজের প্রাইভেসি নিয়ে সিরিয়াস হন, ছবি বা ভিডিও শেয়ার করার আগে ভাবুন, AI টুলস কোথায় কিভাবে ব্যবহার হচ্ছে সেটা জানুন, বিশ্ব রাজনীতি আর প্রযুক্তির সঙ্গটা বোঝার চেষ্টা করুন, ভুল তথ্য, গুজব বা AI জেনারেটেড প্রপাগান্ডা থেকে সাবধান থাকুন। আপুদের বলি, বর্তমান AI যুগে আপনার নিরাপত্তা শুধুমাত্র একটা স্টাফ বা দরজার তালায় না, বরং এখন সেটা আপনার ফেসবুক সেটিং, আপনার অনলাইন অ্যাক্টিভিটি আর আপনার ডেটা।
AI আমাদের কাজ সহজ করেছে, কিন্তু বিপদের দোরগোড়ায় নিয়ে এসেছে। যদি আমরা সচেতন না হই, যদি আমাদের নারীরা সচেতন না হয়, তাহলে একদিন সকালে উঠে আমরা একটা ভিন্ন পৃথিবী দেখতে পারি, যেখানে মনুষ্যত্বই থাকবে না। তাই বলছি, আজকেই সচেতন হন আর ভিডিওটা শেয়ার করুন, কারণ যদি একজন বাঁচে, একটা পরিবার যদি রক্ষা পায়, তাহলে এই কণ্ঠস্বর, এই ভয়েস অফ বাদশার সফল।